আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। ওয়াম কুরুনা ওয়াম কুরুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। জালেমরা আল্লাহর বিরুদ্ধে কি করে থাকেন? ষড়যন্ত্র করে থাকেন। আল্লাহ নিজেও কি করেন? কৌশল অবলম্বন করেন, কারণ আল্লাহ হচ্ছেন সর্বশ্রেষ্ঠ কৌশলী। আপনারা সবাই অনেকে এই ভিডিওটা দেখছেন। এই ভিডিওটা কোথায় জানেন? এই ভিডিওটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় কলা বিভাগের ডিএনআর অফিস কক্ষের একটা ভিডিও। ছাত্র ভাইরা সবাই মিলে ডিএনআর অফিস কক্ষে ঢুকে কোরআন তেলাওয়াত করছে। এটা করার কারণ কি জানেন? এটা করার কারণ হচ্ছে ছাত্র ভাইরা অতীতে একটা রমজান মাসে তারা কি করছিল? কোরআন শিক্ষার একটা আয়োজন করছিল সেই ঐতিহাসিক বটতলায়। সেই দিন এই ডিন কি করছিল? তাদের ওই প্রোগ্রামটাকে, কোরআন শিক্ষা প্রোগ্রামটাকে সেই দিন ডিন কি করছিল? বন্ধ করে দিয়েছিল। তাই ছাত্র ভাইরা আজকে এই কাজটা করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে নিজে কোরআন শিখে এবং অপরকে কি কোরআন শিক্ষা দেয়। দিন চাইছিল কি ওই দিন তাদের ওই প্রোগ্রামটাকে বন্ধ করে দিয়ে সে চাইছিল কি কোরআনের আলোকে নিভিয়ে দেওয়ার জন্য, ইসলামের আলোকে নিভিয়ে দেওয়ার জন্য। অথচ আল্লাহ তার আলোকে আজকে কি করে দিয়েছেন? নিভিয়ে দিয়েছেন। ঠিক তেমনি যারা এই ভবিষ্যতে কোরআনের আলোকে নিভিয়ে দিতে চাইবে, যারা এই ভবিষ্যতে ইসলামের আলোকে নিভিয়ে দিতে চাইবে, আল্লাহ তাদের আলোকে নিভিয়ে দিয়ে আল্লাহ তার নূরকে কিয়ামত পর্যন্ত কি করবেন? প্রসারিত করবেন। এটা আল্লাহর ওয়াদা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা সফের আট নম্বর আয়াতে বলেন, তারা কি মনে করে তাদের ফুৎকার দিয়ে আমার নূরকে নিভিয়ে দিবে? তা কোনোদিন সম্ভব নয়, কারণ আল্লাহ তার নূরকে কিয়ামত পর্যন্ত প্রজ্বলিত করবেন, প্রসারিত করবেন। এটা আল্লাহর ওয়াদা। সো আগামী দিনে বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামী দিনে বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, ইনশাআল্লাহ।
জমিনে আল্লাহর মনোনীত দিন ইসলাম থাকবে। বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটায় উড়বে।
আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত দিন ইসলাম থাকবে। বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটা।